আসসালামু আলাইকুম ফ্রেন্ড। সৌদি আরবে যেইভাবে দিন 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 স্বর্ণের দাম বাড়তেছে, আমরা সাধারণ মানুষ গলার দেওয়ান আর দেখুন ছাড়া কোনো রাস্তা নাই। টোয়েন্টি টু ক্যারেটের স্বর্ণ সৌদি আরব দাম্মাম লেডিস মার্কেটে আজকে কত করে বিক্রি হচ্ছে, আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম কত, সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকুন। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ফ্রেন্ড, আজ পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, সৌদি আরব দাম্মাম থেকে আপনাদেরকে আজকের ভিডিওতে আমি দেখাবো চেইনের ডিজাইন, কানের জিনিস, নেকলেস, নূপুর, চুড়ি, কণ্ঠহার এবং সীতাহারের অসাধারণ ডিজাইন। ভিডিওর শুরুতেই সবাইকে অনুরোধ করে রাখছি, আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যদি আপনার কাছে সময় না থাকে দয়া করে আপনি ভিডিওটা স্কিপ করে চলে যেতে পারেন, কিন্তু আমাকে গালি দিয়েন না, কারণ প্রতি বৃহস্পতিবারের ভিডিওটাতে আমি চেষ্টা করি আপনাদেরকে বিস্তারিত সব কিছু দেখানোর জন্য এবং বিস্তারিত সব কিছু বলার জন্য। এই যে চেনের ডিজাইন দেখেন, কত রকমের যে চেইন আমার হাতে। স্বর্ণের দাম কিন্তু প্রতিদিনই বাড়তেছে, প্রতিদিনই বাড়তেছে। আজকেও কিন্তু আরও একটু দাম বেড়ে গেছে। এই যে চেইনগুলো দেখতেছেন, এখানে কিন্তু আধা ভরির থেকে তিন ভরির মধ্যে পেয়ে যাবেন। কানের জিনিস দেখেন, সর্বনিম্ন চার গ্রাম, সৌদি আরবের চার গ্রাম থেকে অন্তত পনেরো গ্রাম বিশ গ্রামের মধ্যে পেয়ে যাবেন। এগুলা কিন্তু যে ঝুমকার আইটেম, এগুলা কিন্তু আপনার সবগুলাই সিঙ্গাপুরি ডিজাইন। তবে আমি যদি আপনাদেরকে আজ তথ্যটা দেই, আজ পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার সৌদি আরব দাম্মামে সৌদি ডিজাইনের যে স্বর্ণটা, Saudi nine one six twenty two ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইন যেটা, ওইটা কিন্তু এক গ্রামের দাম সব কিছু মিলাইয়া চারশো চল্লিশ রিয়াল চলতেছে। তো চারশো চল্লিশ রিয়াল যদি এক গ্রাম স্বর্ণের দাম হয়, আমাদের দেশের এগারো গ্রাম, সৌদি আরবের এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের দেশের এক ভরি হয়। তো আমাদের দেশের এক ভরি যদি আপনি আজকে নিতে চান সৌদি ডিজাইনটা, তাহলে পাঁচ হাজার একশো তিরিশ রিয়াল লাগবে, যা নাকি বাংলাদেশি টাকা ভরি হিসাব করলে প্রায় এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো টাকা প্রায়। এটা কিন্তু সৌদি ডিজাইনটা। এবার যদি আপনি তুর্কি design, Bahraini design, Kolkata design, Italy design, সিঙ্গাপুরি design, Dubai design, এক কথা যদি বলি সৌদি ডিজাইন ছাড়া আপনি যে কোনো ডিজাইন নিতে চান, আজকে এক গ্রামের দাম পড়বে সব কিছু মিলাইয়া চারশো ষাট রিয়াল। তো চারশো ষাট রিয়াল যদি এক গ্রামের দাম হয়, তাহলে এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের বাংলাদেশের এক ভরি হয়। তো এক ভরি স্বর্ণ যদি আপনি twenty two carat nine one সিক্সের কিনতে চান আজকে সৌদি ডিজাইন ছাড়া যেই কোনো ডিজাইন, তাহলে পাঁচ হাজার তিনশো তেষট্টি রিয়াল লাগবে, যা নাকি বাংলাদেশি টাকা ভরি হিসাব করলে প্রায় এক লাখ চুয়াত্তর হাজার টাকা প্রায়।
এটা কিন্তু আজকে পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার দুই হাজার পঁচিশের সর্বশেষ আপডেট। এই যে দেখেন সীতাহার, অনেকেই বলছিলেন সীতাহার দেখানোর জন্য। এই যে দেখেন, এগুলা কিন্তু তুর্কি ডিজাইন। এই যে এই সীতাহারটা কিন্তু তুর্কি ডিজাইন, প্রায় চার ভরির উপরে আমাদের দেশের বাউন্ন গ্রামের মতো প্রায় আপনার কানের জিনিসটা সহ। আসলে কম ওজনের সীতাহার পাওয়া যায় না, অন্তত দুই ভরির নিচে আপনি সীতাহার ইচ্ছা করলেই পাবেন না। আমাদের দেশে আপনার এক ভরি দিয়া সব কিছু হয়ে যায়, আসলে সৌদি আরবে কিন্তু এরকম হয় না। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, তুর্কি ডিজাইনের যেইটা দেখতেছেন। এই যে দেখেন ডিজাইন, কারে কয় ডিজাইন। তবে আমরা সাধারণ মানুষের আওতার মধ্যে আর স্বর্ণ কেনার ক্ষমতা নাই, আমাদের আওতার মধ্যে আর নাই স্বর্ণ কিনা। যেভাবে দিন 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 বাড়তেছে, ডিজাইন তো খুব সুন্দর, কিন্তু ডিজাইন দিয়া কি হবে ভাই? আমরা সাধারণ মানুষ এখন স্বর্ণ দেখতে পারবো, কেনার আর ক্ষমতা নাই। বৈধ পথে টাকা ইনকাম কইরা তিন ভরি চার ভরি পাঁচ ভরি ওজনের একটা সীতাহার, একটা কণ্ঠহার কিনা আসলে খুব কঠিন। এই যে দেখেন, তবে সর্বনিম্ন কিন্তু আপনি দুই ভরির মধ্যে সীতাহারও পেয়ে যাবেন, নেকলেসও পেয়ে যাবেন, কানের জিনিস সহ। এইটাও কিন্তু আপনাকে তথ্যটা দিয়ে রাখি। আজকে আসলে একেবারে কম ওজনের সীতাহার দোকানেই নাই। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, এটা কিন্তু কলকাতা ডিজাইনের। এই যে ডিজাইনটা আমার হাতে দেখতেছেন এটা কিন্তু কলকাতা ডিজাইনের। অনেক ভাই এবং বোন আমাকে বলেন যে ভাই সৌদি ডিজাইন আর অন্যান্য ডিজাইনের মধ্যে ব্যবধান কি? ডিজাইনে ব্যবধান ভাই, স্বর্ণ কিন্তু কোনো ব্যবধান নাই। সবগুলা স্বর্ণই আমার ভিডিওতে যা দেখতেছেন বা অতীতে দেখতেছেন, অতীতে দেখছেন, সবগুলা ভিডিওই আমার টোয়েন্টি টু ক্যারেট এবং nine one six twenty two ক্যারেটের স্বর্ণ, কিন্তু শুধু ডিজাইনটা ব্যবধান। কিছু ডিজাইন থাকে সৌদি, কিছু থাকে কলকাতা, কিছু থাকে ইটালি, কিছু থাকে তুর্কি, কিছু থাকে বাহরানি, কিছু থাকে দুবাই। তবে সৌদি ডিজাইনটার দাম বিশ রিয়াল প্রতি গ্রামে কম হওয়ার কারণ হচ্ছে সৌদি ডিজাইনের স্বর্ণটা যখন আপনি দাম্মাম থেকে কিনবেন আপনাকে ব্যাট দিতে হবে না। আর সৌদি ডিজাইন ছাড়া আপনি যেই কোনো ডিজাইন কিনবেন তখন কিন্তু আপনাকে ব্যাট দিতে হবে। এই যে দেখেন দশ ভরি প্রায়, এই যে এইটাই কিন্তু প্রায় দশ ভরি।
একশো সাতত্রিশ গ্রাম শুধু এইটাই। আমি জানি না আসলে খেয়ে কিনা নিব ওইটারে, আল্লাহই ভালো জানে। দেখেন নুপুরের ডিজাইন দেখেন, নুপুর, এই যে নুপুরগুলা দেখতেছেন এগুলোও কিন্তু সবগুলাই সিঙ্গাপুরি design, nine one six twenty two ক্যারেটের। তবে আপনি সর্বনিম্ন বিশ গ্রাম, একুশ গ্রাম, বাইশ গ্রামের নিচে কিন্তু আপনি পাবেন না। দুইটা যদি নুপুর কিনতে চান, দুই ভরির মধ্যে যদি আপনি দুইটা নুপুর কিনতে চান, অর্থাৎ এক জোড়, তাহলে কিন্তু খুবই সুন্দর ডিজাইন দেখা কিনতে পারবেন, সিঙ্গাপুরি ডিজাইন। তবে আমার যে তথ্যটা, আমি যে রেটটা আপনাদেরকে বলি, সব কিছু মিলাইয়া কিন্তু বলি, সৌদি ডিজাইন আজকে চলতেছে সব কিছু মিলাইয়া চারশো চল্লিশ রিয়াল এক গ্রাম, এবং সৌদি ডিজাইন ছাড়া আপনি যেই কোনো অন্যান্য ডিজাইন নেবেন চারশো ষাট রিয়াল এক গ্রামের দাম। তবে অবশ্যই ন্যূনতম ছয় গ্রাম হতে হবে। ছয় গ্রামের নিচে যখন আপনি কোনো কিছু নেবেন তখন কিন্তু ওজন দিয়া বিক্রি করবে না, আপনি পিস হিসাবে নিতে হবে, চুক্তি কিনা নিতে হবে, দাম কিন্তু আরও বেশি পড়বে। এর জন্য সকল ভাই এবং বোনদেরকে আমি একটা কথাই বলি, যে সকল ভাই এবং বোনেরা স্বর্ণ কিনবেন, বিশেষ করে সৌদি আরব দাম্মাম থেকে, খেয়াল রাখবেন কমপক্ষে ছয় গ্রামের উপরে যেন হয়। কারণ ছয় গ্রাম যদি আপনি কিনেন তাহলে ওজন দিয়ে কিনতে পারবেন, এবং আজকের যে দাম আপনাদেরকে বইলা দিলাম এই দামে কিন্তু আপনি পাবেন। আর যখন ছয় গ্রামের নিচে কিনবেন, হতে পারে আপনার চার গ্রাম, তিন গ্রাম, পাঁচ গ্রাম এরকম যখন কিনবেন, এক্সাম্পল একটা আংটি কিনছেন, একজোড় কানের জিনিস কিনছেন, একটা চেইন কিনছেন পাঁচ গ্রামের মধ্যে, তাহলে কিন্তু আপনি চুক্তি পিস হিসাবে কিনা নিতে হবে। আর যখন কমপক্ষে আপনি ছয় গ্রাম নেবেন তখন কিন্তু আপনি আজকের যে রেট বললাম ওই রেটটা পেয়ে যাবেন। চুরির ডিজাইন, কলকাতা ডিজাইনের চুড়ি দেখেন, দুইটা দুই বুড়ি ডিজাইন, কারে কয় ডিজাইন। আমার মনে এমন কোনো মানুষ নাই যে এই ডিজাইনগুলো পছন্দ করবেন। আর এগুলার কিন্তু ওজন বেশি ভাই, এক জোড় চুড়ি প্রায় ছয় বুড়ি। এই যে দেখতেছেন তিন জোড় চুড়ি, এক জোড়ই কিন্তু এখানে প্রায়
थर्टी सेवन से लेकर फोर्टी ग्राम।
তিন বুড়ি বা তিন বুড়ির উপরও কিন্তু হয়। ডিজাইন অনেক সুন্দর ডিজাইন, এগুলোও কিন্তু কলকাতা ডিজাইন। এই যে দেখেন ডিজাইন কারে কয় ডিজাইন। কণ্ঠহার দেখেন, কণ্ঠহার কিন্তু আপনি যদি একেবারে কম ওজনের মধ্যেও চান তাও কিন্তু অন্তত আপনার চল্লিশ গ্রাম, বিয়াল্লিশ গ্রাম, তেতাল্লিশ গ্রাম, চৌচল্লিশ গ্রাম, পাঁচচল্লিশ গ্রাম এরকম বলতে অলমোস্ট আপনি মোটামুটি চার গ্রাম, চার ভরির মধ্যে, আমাদের দেশের চার ভরির মধ্যে কণ্ঠহার এবং কানের জিনিস পেয়ে যাবেন। তবে চার ভরি থেকে শুরু করে দশ ভরির মধ্যেও কিন্তু আপনি কণ্ঠহার পাবেন, কারণ হারে হারে ওজন কিন্তু আপনার কম বেশি। এই যে দেখেন, এটা কিন্তু কানের জিনিস। এই যে দেখেন, এটা কিন্তু কলকাতা ডিজাইন। যেই কণ্ঠহারগুলোর মধ্যে আপনি দেখবেন উপরে কাজ করানো, সবগুলাই কিন্তু কলকাতা ডিজাইন। আর স্বর্ণের মধ্যে সবাই কিন্তু বলে যে কলকাতা ডিজাইনের স্বর্ণ, যে কোনো স্বর্ণ হোক, চুড়ি, কানের জিনিস, ব্রেসলেট, যাই কিছু হোক, ওইটাই নাকি সবচেয়ে সুন্দর লাগে কলকাতা ডিজাইনের স্বর্ণগুলা। যাই হোক, কত সুন্দর এই যে দেখেন ডিজাইন। এগুলো কিন্তু আপনার চারশো ষাট রিয়াল করে বিক্রি হচ্ছে আজকে এক গ্রাম। আর এই যে এইটা দেখতেছেন, এটা কিন্তু তুর্কি ডিজাইন। এই যে দেখেন কানের জিনিসটার সাথে তুর্কি ডিজাইনের। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। আজ পঁচিশে সেপ্টেম্বর, রোজ বৃহস্পতিবার দুই হাজার পঁচিশ, সৌদি আরব দাম্মামে nine one six twenty two ক্যারেটের স্বর্ণ, যেটা সৌদি ডিজাইন, এটা কিন্তু এক গ্রাম চলতেছে সব কিছু মিলাইয়া চারশো চল্লিশ রিয়াল এক গ্রাম। চারশো চল্লিশ রিয়াল যদি এক গ্রাম স্বর্ণের দাম হয়, সৌদি আরবের এগারো পয়েন্ট ছেষট্টি গ্রাম স্বর্ণ কিন্তু আমাদের দেশের এক ভরি হয়। তো আমাদের দেশের এক ভরি স্বর্ণ যদি আপনি সৌদি আরব থেকে আজকে কিনতে চান nine one six twenty two ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইন, তাহলে আপনার লাগবে পাঁচ হাজার একশো তিরিশ রিয়াল, যা নাকি বাংলাদেশি টাকা এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো টাকা প্রায়। এটা হচ্ছে সৌদি ডিজাইনটা। আর সৌদি ডিজাইন ছাড়া আপনি যে কোনো ডিজাইন হতে পারে, কলকাতা, তুর্কি, ইটালি, বাহারানি, তুর্কি, দুবাই, যে কোনো ডিজাইনের স্বর্ণ কিনতে চান nine one six twenty two ক্যারেটের স্বর্ণ সৌদি ডিজাইনটা ছাড়া এক গ্রামের দাম সব কিছু মিলাইয়া চারশো ষাট রিয়াল। তো চারশো ষাট রিয়াল যদি এক গ্রামের দাম হয়, এগারো গ্রাম ছেষট্টি পয়েন্টে আমাদের দেশের এক ভরি, আমাদের দেশের এক ভরি স্বর্ণের দাম হচ্ছে পাঁচ হাজার তিনশো তেষট্টি রিয়াল, যা নাকি আমাদের বাংলাদেশি টাকা এক লাখ চুয়াত্তর হাজার টাকা ভরি প্রায়। এই যে দেখেন কণ্ঠহার, কারে কয় কণ্ঠহার।
প্রত্যেকটার গায়ে কিন্তু ওজন লেখা আছে, টোয়েন্টি টু ক্যারেট লেখা আছে। এই যে দেখেন কলকাতা ডিজাইনের কণ্ঠহার। তবে নাইন ওয়ান সিক্স, যেই কোনো স্বর্ণ কিনবেন নাইন ওয়ান সিক্স বা টোয়েন্টি টু কে যখন লেখা দেখে কিনবেন তখন মনে করবেন যে এটা অবশ্যই বাইশ ক্যারেটের স্বর্ণ। আমরা যেটা বাংলাদেশে যেভাবে বলি যে বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট, বাইশ ক্যারেটের স্বর্ণ কিনলে অবশ্যই টোয়েন্টি টু কে লেখা থাকবে, আর না হয় নাইন ওয়ান সিক্স লেখা থাকবে, দেখে কিনবেন। কত সুন্দর ডিজাইনগুলো দেখেন। এই যে দেখেন, এটার কিন্তু ওজন অনেক ওজন, অনেক ওজন কিন্তু আপনার এই কণ্ঠহারটার। আমি জানি না আসলে কে বা কাহারা এটা কিনতে পারবে। এখানে কিন্তু আপনাদেরকে দেখাবো আমি, প্রায় দশ বুড়ির কাছাকাছিও কিন্তু একটা কণ্ঠহার আছে। কানের জিনিসগুলা দেখেন, এই যে দেখেন ডিজাইন, কারে কয় ডিজাইন, ওয়াও। কিন্তু আমাদের দেখা ছাড়া আর কোনো উপায় নাই, দেখতেই পারবো। আমার মতো ফকিন্নিরা আসলে দেখা ছাড়া উপায় নাই, আমি দেখতেই পারবো, কিনা আর সম্ভব না। এই যে দেখেন, মন জুড়িয়ে যায় দেখলে, কিন্তু সম্ভব না কিনা। এই যে দেখেন কণ্ঠহার, অনেকেই বলছিলেন যে ভাই কণ্ঠহার আপনি দেখান না, কণ্ঠহার দেখান না। এই যে কণ্ঠহারটা দেখতেছেন, এটার ওজন কিন্তু কানের জিনিসটা সহ আমাদের দেশের দশ বুড়ি, সৌদি আরবের প্রায় একশো ষোলো গ্রাম, সতেরো গ্রাম সব কিছু মিলাইয়া। এই যে দেখেন শুধু সতেরো গ্রাম সামথিং শুধু কানের জিনিসটার ওজনই। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন দেখেন, আমাদের দেশের দশ বুড়ি আপনার এই দুটোটা সেট আর কি, কানের জিনিস আর কণ্ঠহারটা মিলে আমাদের দেশের দশ বুড়ি, যেই ওজন, অনেক ওজন, কিনা তো আর সম্ভব না। যার জন্য কতক্ষণ দইরা দিলাম, আলগাইয়া দিলাম, দেখা দিলাম, আপনাদেরকে দেখাই দিলাম। স্বর্ণের দাম ভাই প্রতিদিন বাড়তেছে, প্রতিদিন স্বর্ণের দাম বাড়তেছে, আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে স্বর্ণের দাম। এইভাবে স্বর্ণের দাম দিন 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 বাড়লে আল্লাহই জানে আসলে স্বর্ণের দাম শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামে। দশ ভরি কণ্ঠহারটার ওজন কানের জিনিসটা সহ।
তবে এটাও কিন্তু কলকাতা ডিজাইন, সৌদি ডিজাইন কিন্তু আজকে বিক্রি হচ্ছে চারশো চল্লিশ রিয়াল, সব কিছু মিলাইয়া। অনেকে বিভ্রান্ত হন অন্যান্য মানুষের ভিডিও দেখে, আমি কিন্তু সব কিছু মিলাই আপনি যত কইরা কিনা নিতে পারবেন ঠিক তত কইরা ভিডিওতে বলি। সৌদি ডিজাইন সব কিছু মিলাইয়া চারশো চল্লিশ রিয়াল করে চলতেছে, আর সৌদি ডিজাইন ছাড়া অন্যান্য যেই কোনো ডিজাইন নেবেন চারশো ষাট রিয়াল করে চলতেছে এক গ্রাম স্বর্ণের দাম, যদি আপনি কমপক্ষে ছয় গ্রাম নেন তাহলে। আর ছয় গ্রামের নিচে যখন আপনি নেবেন তখন কিন্তু আপনি পিস হিসাবে কিনা চুক্তি কিনা নিতে হবে। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন সবাই। আজ পঁচিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার সৌদি আরব দাম্মাম থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। তো ফ্রেন্ড, আমি কিন্তু আপনাদেরকে চেষ্টা করলাম একটু দাম্মাম সৌদি আরবের যে লেডিস মার্কেট আছে, লেডিস মার্কেটের রিম জুয়েলারি থেকে আপনাদেরকে সরাসরি আজকের এই তথ্যটা দেওয়ার জন্য। আমি জানি না আপনাদেরকে কতটুকু বলতে পারছি, কতটুকু বোঝাইতে পারছি, কতটুকু দেখাইতে পারছি। যদি আমার আজকের এই ভিডিওটা দেখে ভালো লাগে, আপনার কাছে দাবি থাকবে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সমসাময়িক বিষয় নিয়ে সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।